আজকের দিনে কলকাতার আদালতে ঘোষণা হলো এক বড় সিদ্ধান্ত, যেটা জানার জন্য বহুদিন ধরে অপেক্ষা করছিলেন সবাই। দীর্ঘ সময় ধরে জেলের ভেতর থাকা রাজ্যের এক প্রাক্তন মন্ত্রীর ভাগ্য আজ নির্ধারিত হয়েছে। এই সিদ্ধান্তের ফলে আইনজীবীদের মহল থেকে সাধারণ মানুষ সবাই এখন একটাই প্রশ্ন করছেন, তিনি কি এবার জেল থেকে মুক্তি পাবেন, নাকি আরও কিছুদিন কাটাতে হবে কারাগারের অন্ধকার কুঠুরিতে? Kolkata High Court এর বিচারপতি শুভ্রা ঘোষ শর্ত সাপেক্ষে জামিন দিয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় আজ আদালত তার জামিনের আবেদন মঞ্জুর করেছে। এর ফলে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত সমস্ত মামলাতেই তিনি এখন জামিনপ্রাপ্ত। তবে এখানেই শেষ নয়, সুপ্রিম কোর্টের আগের এক রায় অনুযায়ী নিম্ন আদালতে চার্জ গঠন এবং গুরুত্বপূর্ণ সাক্ষীদের জবানবন্দি না হওয়া পর্যন্ত তিনি মুক্ত হতে পারবেন না। তাই পুজোর আগে তিনি ঘরে ফিরতে পারবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। হাইকোর্ট তার জামিনে বেশ কিছু শর্ত বেঁধে দিয়েছেন। তিনি কোনো সরকারি পদে থাকতে পারবেন না, আদালতের অনুমতি ছাড়া এলাকার বাইরে যেতে পারবেন না, তদন্তে সহযোগিতা করতে হবে, পাসপোর্ট জমা রাখতে হবে, কোনো সাক্ষীকে প্রভাবিত করা চলবে না। তবে বিধায়ক হিসাবে নিজের এলাকার কাজে যুক্ত থাকতে পারবেন তিনি। দু হাজার বাইশ সালের জুলাই মাসে প্রথমবার গ্রেপ্তার হন পার্থ চট্টোপাধ্যায়। সেই সময় তার ঘনিষ্ঠ অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে প্রায় পঞ্চাশ কোটি টাকা নগদ এবং প্রচুর সোনাদানা বাজেয়াপ্ত হয়েছিল। প্রায় ষাট কোটি টাকার সম্পদ উদ্ধার করেছিল ED. এরপর একের পর এক মামলা, একের পর এক চার্জশিট এবং জেল জীবন শুরু হয় প্রাক্তন শিক্ষামন্ত্রীর। প্রায় তিন বছর কেটে গেছে জেলের ভেতরে। আজ হাইকোর্টের রায় তার জন্য আইনি স্বস্তি বয়ে আনলেও এখনও কিছুটা অপেক্ষা বাকি, কারণ নিম্ন আদালতের প্রক্রিয়া শেষ না হলে তিনি জেল থেকে বেরোতে পারবেন না। তাহলে কি পুজোর আগেই জেল থেকে বেরোতে পারবেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, নাকি জেলের অন্ধকারেই কাটাতে হবে তাকে আরও কিছুদিন? উত্তর দেবে কেবল সময়। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.